আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আর একটু এগিয়ে গেলাম, আর একটু এগিয়ে গিয়ে এমন একটা দৃশ্য দেখলাম আগে কোনোদিন দেখিনি। কি? একদল লোক দেখলাম, তাদের হাতের নখগুলো তামা দিয়ে তৈরি। হাতের নখগুলো কি দিয়ে তৈরি? তামা। এত বড় বড় তাদের হাতের নখ। তারা তাদের নখ দিয়ে মুখের চামড়া, বুকের চামড়াগুলো, গোস্তগুলো ছিঁড়ছে। জিবরিলকে বললাম, জিবরিল, এরা কারা? তখন জিবরিল আমিন বলছেন, আল্লাহ রাসূল, এটা আপনার উম্মতের ওই লোকেরা যারা চগলখড়ি, গীবত, পরনিন্দা করে করে বেড়াতো তারা। বুঝতে পারছেন এই পাপ কত বড় পাপ? আজকে থেকে ইনশাআল্লাহ পরের কথা বলা ছেড়ে দেব। আর দুই, সোশ্যাল মিডিয়াতে অনেকবার বলেছি, হয়তো শুনেছেন, আবার শুনুন। আর আপনার বাড়ির ফ্যামিলিকে যদি এই পাপ থেকে বাঁচাতে চান, পাড়ার কোনো মেয়ে ছেলেকে আপনার বাড়িতে ঢুকতে দেবেন না। কি বলছি বুঝতে পারছেন? পাড়ার কোনো মেয়েকে আপনার বাড়িতে ঢুকতে দেবেন না। কারণ গীবত করা যেমন পাপ, গীবত শোনা তেমন পাপ। মেয়ে ছেলে যদি আপনার বাড়িতে কেউ ঢোকে, আপনার বউয়ের সঙ্গে গল্প করে, ও আর অন্য কোনো গল্প করবে না। আমার ননদ এরকম, আমার শাশুড়ি এরকম, আমার শ্বশুর এরকম, আমার আব্বা মাকে আর কি বলবো, 13-14 বছর জ্বলছি, এমন ছেলের হাতে দিয়েছে, জীবনে সুখ হলো না, এইসব বদনাম। বদনাম নয়? সারাদিন ওর ওই কথা, ওই কথা নয়। ওই জন্য আপনার স্ত্রীকে বলে দেবেন এটা, যে আমি যেন কখনো না দেখি পাড়ার কোনো মেয়ে ছেলে আমাদের বাড়িতে এসে গল্প গুজব করছে, এটা যেন আমি না দেখি। পাড়ার কোনো মেয়েকে আপনার বাড়িতে ঢুকতে দেবেন না। প্রয়োজন খুব, তখন দেবেন, সেটা আলাদা ব্যাপার। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ জাহান্নাম তাদের জন্য যারা মানুষের সামনে এবং পিছনে বদনাম করে বেড়ায়। দুই, আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা, দুর্ভোগ তাদের জন্য যারা মাল জমা করে গুনে গুনে রাখে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, এবং তাদের এটা মনে মনে ভাবে যে আমার মাল আমাকে চিরস্থায়ী বাঁচাবে, মাল চিরস্থায়ী থাকবে। মাল চিরস্থায়ী থাকে? থাকে? বাঁচাতে পারে? কত মানুষ চলে গেল, শাহজাহান বেঁচে নেই, আলমগীর বেঁচে নেই, সেকেন্দার বেঁচে নেই। পশ্চিম বাংলার বামফ্রন্টের সব থেকে বড় নেতা ছিলেন কমরেড জ্যোতিবাবু, বেঁচে নেই। জানেন ভালো করে, রাজনীতি দলের সঙ্গে যুক্ত ছিলেন দীর্ঘদিন। প্রিয়রঞ্জন দাস মুন্সি, সবাই তো নাম জানেন। বক্তব্যের জগতে, রাজনৈতিক বক্তব্যের জগতে জাদুকর ছিলেন তিনি। ওর বক্তব্য শুনলে মানুষ ভোট দেওয়া তো দূরের কথা, পাগল হয়ে যেত, মোহিত হয়ে যেত তার ভালোবাসাতে। বেঁচে নেই। বিশ্বকবি রবীন্দ্রনাথ বেঁচে নেই, কেউ পৃথিবীতে বেঁচে নেই। সম্পদ মানুষকে বাঁচাতে পারে না। আল্লাহ তাআলা বলছেন, কাল্লা, কখনোই নয়, লায়ুমবাযান্না ফিল হুতামা, অচিরেই তোমাকে আর তোমার মালকে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। যারা মনে মনে ভাবে টাকা জমা করেছে, আজকে 1 লাখ, কাল 2 লাখ, টাকা আমাকে বাঁচাতে পারে, পয়সা আমাকে বাঁচাতে পারে, সম্পদ আমাকে বাঁচাতে পারে, চিরস্থায়ী থাকবে, এই মমতাজুল ইসলাম নয়, আল্লাহ বলছে কাল্লা, কখনোই নয়। লায়ুমবাযান্না ফিল হুতামা, অচিরেই তোমাকে আর তোমার মালকে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। অবশ্যই মাল জমা করুন, সমস্যা কিছু নেই, তবে মালের জাকাত বুঝে দিতে হবে। দেন তো, এই মালের জাকাত দেন, যাদের আল্লাহ টাকা দিয়েছে। <laughs> বর্তমান যত মানুষ দান করে তার থেকে বেশি নিজের জাকাত নিজে খায়। কি বললাম বুঝলেন? আমি তো আলহামদুলিল্লাহ দুটো মাদ্রাসা চালাই। এখন আজকে একটা মাদ্রাসা উদ্বোধন হয়েছে, আর একটা আগে থেকে আছে। এই এলাকার মানুষ গিয়েছে, গিয়ে দেখে এসেছে। রমজান মাসে তো মানুষের কাছে জাকাত আদায় করতে যাই, কখনো যেতে হয়? কোটিপতি মানুষ, 15টা রোজায় গিয়ে বলছি যে আমাদের মাদ্রাসায় কিছু দেন। বলছে, হুজুর আপনি সবার শেষে এসেছেন, আর তো বেশি নাই। বলছি, কত হবে মোটামুটি? বলছে, আপনি যখন এসেছেন 1000 টাকা লিখুন। তো আমার মতো লোককে যদি 1000 টাকা দেয়, নিশ্চয় অন্য কাউকে আর 100 টাকার বেশি দেয়নি। আমার মতো পরিচিত মানুষকে যদি ওই লোকটা 1000 টাকা দেয়, ও অন্যজনকে 100 টাকার বেশি দেয়নি। ও যদি 1 কোটি টাকার মালিক হয়, 2.5 লাখ টাকা জাকাত হয়। তুমি 2.5 লাখ টাকা যদি 1000 করে দাও, কতজনকে দিতে হবে? 250 জনকে দিতে হবে। 250 জন তোমার দরজা আসে? আসে? 20-30টা মাদ্রাসার বিল বই কেটে তুমি বলছো এত মাদ্রাসায় দিয়ে দিয়েছি, তার মানে তুমি দিয়েছো 30,000, বাকি তুমি 2 লাখ টাকা তুমি আর তোমার বউ ছেলে মেয়ে খেয়েছো। আবার দেখছি লোকটা কিছুদিন পরে আবার তসবি নিয়ে হজ করতে যাচ্ছে। মনে মনে ভাবি, এ তো প্লেন ভেঙে যাওয়ার কথা, যে চিজ উঠেছে প্লেনে তো ভেঙে যাওয়ার কথা, প্লেন হজ পর্যন্ত পৌঁছানোর কথা নয়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বড় তসবি কিনে, বড় পাঞ্জাবি কিনে এসেছে, সস্তার পাঞ্জাবি। শুধু ফজরের নামাজে বা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ করছে। আল্লাহ তোমায় চেনে না? তুমি কি চিজ? গরিবের হক মেরে খেয়েছো, জাকাত গরিবের টাকা তাকে দিয়ে দিতে হবে।